সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী 1.5-এর 6, 7, 8, 9 সমস্যাগুলো সমাধান করব। তাইলে আমরা 6 নম্বরে যদি দেখি, বলা হয়েছে জামাল সাহেব তার বাবার সম্পত্তির 8 ভাগের 7 অংশের মালিক। তাইলে জামাল সাহেবের প্রাপ্ত সম্পত্তি হচ্ছে 8 ভাগের 7 অংশ। তিনি তার সম্পত্তির 6 ভাগের 5 অংশ তিন সন্তানকে সমান ভাগে ভাগ করে দিলেন। প্রত্যেক সন্তানের সম্পত্তির অংশ আমাদের প্রত্যেক মানে একজনের, তিনজনের সন্তান আছে যে সম্পত্তি পাবে, এই তিনজনের সম্পত্তি আমরা বের করার পরে যদি 3 দিয়ে ভাগ দিই অবশ্যই একজনেরটা বের হবে। তাইলে আমরা এই জামাল সাহেব তার বাবা থেকে পাইছিলেন কত? 18 ভাগের 7 অংশ। তাহলে আমরা লিখলাম জামাল সাহেবের প্রাপ্ত সম্পত্তি 18 ভাগের 7 অংশ। ওই 18 ভাগের 7 অংশ থেকে জামাল সাহেব তিন সন্তানকে দিলেন 18 ভাগের 7 এর, 18 ভাগের 7 এর কত অংশ? এই 6 ভাগের 5 অংশ। 6 ভাগের কত অংশ? 5 অংশ। 6 ভাগের 5 অংশ। তাহলে আমরা এর মানে কি জানি? গুণ। তাহলে এর মানে গুণ হলে এখানে দেখেন 18, এখানে 6, এই দুইটা জোড় সংখ্যা, এটা বিজোড় সংখ্যা। তাহলে 5 দিয়ে এখানে কোথাও যায় না, 2 দিয়ে জোড় সংখ্যা এখানে কোথাও যাচ্ছে না। তাহলে হরে হরে গুণ, লবে লবে গুণ, 5 সাতে 35, আর 18 আর 6 গুণ করলে 6 8 48, 47-এর 8, হাতে 4, 6 কে 6, 6 আর 4 কত? 10, 108 ভাগের 35 অংশ। তাহলে জামাল সাহেব তিনজনকে দিছেন, তিনজনকে দিছেন কত? 108 ভাগের 35 অংশ। তাহলে 108 ভাগের 35 অংশকে যদি আমরা 3 দিয়ে ভাগ দিই, যেহেতু তিনজনকে দিছে, 3 দিয়ে ভাগ দিলে অবশ্যই একজনেরটা বের হবে। তাহলে আমরা লিখবো প্রত্যেক সন্তানকে দিলেন জামাল সাহেব, প্রত্যেক সন্তানকে দিলেন সমান। তাহলে এই যেটা আছে 108 ভাগের 35 ভাগ কত? 3 অংশ। তাহলে 3 দিয়ে ভাগ দিলে অবশ্যই একজনেরটা বেড়ে যাবে। তাইলে এখন ভগ্নাংশের সাথে এটা যেহেতু ভগ্নাংশ, এটাকে আমরা ভগ্নাংশ হিসাব করব। 3-এর নিচে মনে মনে 1 আছে, তাহলে ভাগের কখনো ভগ্নাংশের ভাগ হয় না। তাহলে আমরা ভাগটাকে কি করতে হয়? গুণ করতে হয়। যেহেতু 3 এটা একটা সংখ্যা থাকলে লবটা হর হয়, নিচে মনে মনে যে একটা আছে সেটা উপরে যাবে, এত অংশ। তাহলে এখন যদি আমরা এই কাটাকাটি করি, এখানে দেখেন 3 দিয়ে 35কে যায় না, আবার এখানে 35কে 5 দিয়ে যায়, 108কে 5 দিয়ে যাবে না, তাহলে কোনো সংখ্যা যাবে না। তাহলে আমরা হরে হরে গুণ, লবে লবে গুণ, 35 একে 35, আর 108 এর সাথে 3 গুণ করলে 3 8 24, 24-এর 4, হাতে 2, 3 0 0, 0 আর 2 যোগ করলে 2, 3 একে 3, তাইলে কত? 324 ভাগের 25 অংশ। তাহলে জামাল সাহেবের প্রত্যেক সন্তান কত করে পেয়েছে? এই যদি আমরা এখানে উত্তর লিখি, উত্তর সমান 324 ভাগের 35 অংশ। প্রত্যেক সন্তান পাবে কত? 324 ভাগের 35 অংশ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এরপরে 7 নম্বরে বলা আছে দুটি ভগ্নাংশের গুণফল 48 সমস্ত 8 ভাগের 1, একটি ভগ্নাংশ 1 সমস্ত 32 ভাগের 13 হলে অপর ভগ্নাংশটি নির্ণয় করো। এখানে একটা জিনিস খেয়াল করেন, এই একটি ভগ্নাংশ দেওয়া আছে, অপর ভগ্নাংশ বের করতে হবে। তাহলে অপর যে ভগ্নাংশটা আছে সেটার সাথে এটা গুণ করে কত হচ্ছে, এটাই হচ্ছে গুণফল। তাহলে গুণ করলে এই দুইটা ভগ্নাংশের এটা গুণফল, তাহলে একটা দেওয়া আছে আর একটা নাই, তাহলে আমরা যে গুণফলটা দেওয়া আছে তার সাথে এটা ভাগ করলে আমাদের একটা এটা বেরিয়ে যাবে। তাহলে আমি যদি আপনাকে এখানে আমরা লিখছি দেওয়া আছে দুটি ভগ্নাংশের যেটা দেওয়া আছে এটা লিখছি 48 সমস্ত 8 ভাগের 1, অপর একটি ভগ্নাংশ 1 সমস্ত 32 ভাগের 2, অপর ভগ্নাংশ কি হবে? এই দুটি ভগ্নাংশের গুণফল দুটি, তাহলে অপর ভগ্নাংশটি হবে দুটি ভগ্নাংশের গুণফল বা, তাহলে অপর ভগ্নাংশটি হবে কত? দুটি ভগ্নাংশের গুণফল বা একটি ভগ্নাংশ, কারণ যেটা দেওয়া আছে। যদি স্যার বলেন এটা কিভাবে, ধরেন আমি এখানে যদি একটা উদাহরণ দিই 6 গুণ 2, আমি যদি বলি 6-এর সাথে 2 গুণ করলে কত? 12। এখন আপনি ধরেন 12 দেওয়া আছে, এখানে ধরেন 2 দেওয়া আছে, একটি ভগ্নাংশ, একটি সংখ্যা দেওয়া আছে 12, এই দুইটা দেওয়া আছে, অপর একটি সংখ্যা এটা 6, এটা বের করতে হবে। তাহলে এই দুইটা গুণ করলে 12, তাহলে এইটা গুণ আকারে আছে, আমরা যদি দুইটা এদিকে নিয়ে যাই 12, এটা গুণ আকারে পক্ষান্তর করলে কি হয়? ভাগ, ভাগ করলে দুইকে 2 দিয়ে কাটলে 1, 12কে 2 দিয়ে কাটলে 6, তাহলে 6টা বের হবে। অর্থাৎ এখানে গুণফল থেকে যদি একটা দেওয়া থাকে একটা দেওয়া না থাকে, ওই যে গুণফল থাকবে সেটার সাথে একটা সেটা ভাগ করে দিব। তাহলে আমরা কত, দুইটি ভগ্নাংশের গুণফল কত? 48 সমস্ত 8 ভাগের 1 ভাগ কত? 1 সমস্ত 32 ভাগের 13। তাহলে এখন যদি আমরা এটার কাজ করি, এখানে মিশ্র, এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ থাকলে তাদেরকে অপকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হয়। এই 8 আটে 64, 64-র কত, আমি যদি এখানে লিখি 4 হাতে 6, 4 আটে 32, 32 আর 4-এ কত? 38, কত? 38, 384। এটা সমস্ত আর হরে গুণ দিব, লব যোগ করবো, 384-র সাথে 1 যোগ করলে কত? 385, আর হর যেটা আছে সেটাই থেকে যায়। বা এটা যদি 32 একে 32, 32-এর সাথে 3 যোগ করলে কত? 13 যোগ করলে 45, আর নিচে 32টা থাকবে। এখন ভগ্নাংশের সাথে ভগ্নাংশের ভাগ, এখন ভগ্নাংশের সাথে ভগ্নাংশের ভাগ হয় না, ভাগটা কি করতে হয়? এই গুণ করতে হয়। গুণ করলে হর লব হবে, লবটা হর হবে। এখন দেখেন এটা এখন ভগ্নাংশের আমরা হর হরে গুণ লবে লবে গুণ করতে পারি। তাহলে আমরা যদি লঘিষ্ঠ আকার করতে পারি সেটাও করতে হবে। 8 কে 8 দিয়ে কাটলে 1, 32 কে 8 দিয়ে কাটলে কত? 4, 4 আটে 32। তারপরে হচ্ছে 45, এটারও 5 আছে, এটাও 5 আছে। 45কে 5 দিয়ে কাটলে 5 নং 45, এটাকে 5 দিয়ে কাটলে 5 77-এ 338, কেমনে 5 সাতে 35-এ 5 সাতে 3, 5 সাতে 35-এ 3 38, তাহলে 77। তাহলে এখন আর কাটাকাটি যাচ্ছে না। তাহলে আমরা কি করব, 9 একে 9 আর লবে লবে গুণ, এখানে 77 এখানে 4, 4 সাতে 28, 28-এর 8 হাতে 2, 4 সাতে 28, 28-এর 2 29, 30, 308, 308। এখন এটা যদি এরকম অপকৃত ভগ্নাংশ থাকে, এটাকে আমরা কি করতে হয়, হর দিয়ে লবকে ভাগ দিতে হয়। তাহলে আমরা যদি এখানে 9 দিয়ে 308কে যদি আমরা ভাগ করি, 3 নন 27, তাহলে এখান থেকে এখানে 10, 10 থেকে 7 গেলে 3, তাহলে 2 থেকে 2 গেলে 0, এখানে 8 বসান, 9 18, 3 নন 27, 4 নন 36, 4 নন 36, তাহলে 38 থেকে 36 গেলে কত, 2, 38 থেকে 36 গেলে 2, তাহলে এটা কত হচ্ছে 34 সমস্ত, এই যে এটাকে সমস্ত লিখতে হয়, আর হর যেটা আছে বা ভাজক যেটা আছে সেটা হর লিখতে হয়, বাকশেষটা লব লিখতে হয়। এটা হচ্ছে উত্তর। তাহলে আমাদের অপর ভগ্নাংশটি কত, আর 34 সমস্ত 9 ভাগের 2। তাহলে 8 নাম্বারটা দেখেন, এখানে বলা হয়েছে একটি পানিভর্তি বালতির ওজন 16 সমস্ত 2 ভাগের 1 কেজি, অর্থাৎ পানিভর্তি বালতির ওজন আর পানির ওজন দুটোটা একত্রে হবে কত, 16 সমস্ত 2 ভাগের 1 কেজি। আর বালতি 4 ভাগের এক অংশ, অর্থাৎ 4টা ভাগ করলে একটা অংশে পানি থাকবে আর বালতিটা সহ ওজন কত, 5 সমস্ত 4 ভাগের 1 কেজি। খালি বালতির ওজন কত, তাহলে আমাদের পানি বাদ দিয়ে খালি বালতির ওজন বের করতে হবে। তাহলে এখানে দেখেন আমি যে এখানে লিখেছি, দেখেন বালতির ওজন যোগ বালতির সম্পূর্ণ পুরাটা পানি, পুরো একটা বালতি, আমি যদি এখানে একটা বালতি আঁকি, এই পুরাটা বালতি পানি একদম ফুল, একদম ফুল, এবং বালতিটার ওজন সহ কত, 16 সমস্ত 2 ভাগের 1 কেজি। আর বালতির ওজন এই বালতিটা সহ থাকবে, এটাকে যদি 4 ভাগ করি, 4 ভাগের 1 ভাগ এখানে পানি থাকবে, শুধু 1 ভাগ। এই পানিটার ওজন কত, 5 সমস্ত 4 ভাগের 1 কেজি। তাইলে এখন দেখেন আমাদের এই বালতির সম্পূর্ণ এক অংশের এক থেকে যদি আমরা এই যে অর্ধেক পানি আছে সেটা আমরা কি করব, বাদ দিব, তাহলে বিয়োগ করে আর কি, বিয়োগ করব, বিয়োগ করে তাহলে এক থেকে যদি আমরা এই বালতির 1 বিয়োগ 4 ভাগের এক অংশ পূর্ণ পানির ওজন, পূর্ণ মানে পুরাটা এক অংশ, এখান থেকে 4 ভাগের কয় ভাগ আছে বলছে পানি, 1 ভাগ, এত অংশ পূর্ণ পানির ওজন হবে কত, তাহলে কত হবে, এক অংশের পুরাটার ওজন কত ছিল বালতি সহ 16 সমস্ত 16 কেজি, 16.5 কেজি, তার 4 ভাগের এক অংশের কত, 5 সমস্ত 4 ভাগের 1 কেজি। তাহলে আমরা পুরাটা থেকে ওই 4 ভাগের এক অংশের যে আছে সেটা আমরা কি দিব, বাদ দিব, 16 সমস্ত 4 ভাগের 1 কেজি।
তাহলে আমরা যদি বিয়োগ করি, এখানে করি বা বালতির এই এখানে দেখেন 1 বিয়োগ 4 ভাগের 1, এটা যেহেতু ভগ্নাংশ এটা নিচে এক হিসাব করতে হবে। ভগ্নাংশের যোগ আর বিয়োগ হলে হরের কি নিতে হয়? লসাগু। হর 4 আর 1-এর লসাগু হচ্ছে কত? 4, আর 1 দিয়ে 4কে ভাগ দিলে 4, 4 1 4 বিয়োগ 4 দিয়ে 4কে ভাগ দিলে 1, 1 আর 1 গুণ করলে একক 1, এত অংশ পূর্ণ পানির ওজন হবে। এটা মিশ্র থেকে আমাদের অপকৃত করতে হবে। 16 দুগুণ 32, 32 আর 1 33, 2 ভাগের 33, 2 ভাগের 33 মাইনাস 4 5 20, 20 আর 1 21, নিচে 4, এত কেজি। তাহলে আমরা বা তারপরে বালতির এই 4 থাকবে, 4 থেকে 1 গেলে কত? 4 ভাগের 3 অংশ, কত অংশ? 3 অংশ পানির ওজন, পানির 4 ভাগের 3 অংশ পানির ওজন। দেখেন তাহলে আমি যদি এখানে আরেকটা যদি আপনাদের বোঝানোর জন্য আঁকি বালতি, এই আমাদের এক অংশ দেওয়া ছিল বলছিল, এখন আমরা এটা থেকে এটা বিয়োগ করলে যেটা আসবে সেটা হচ্ছে 4, এই পানির ভাগকে যদি আমরা 4 ভাগ করি, 4 ভাগের এই 3 ভাগের ওজন, কয় ভাগের? 3 ভাগের, পানির 3 ভাগের ওজন কত হবে? তাহলে এখানে হরের কি নিতে হবে? 4 আর 2 এর লসাগু কত? 4, 2 দিয়ে 4কে ভাগ দিলে 2, 2 আর 33 গুণ দিলে 33 দুগুণে 66 মাইনাস 4 দিয়ে 4কে ভাগ দিলে 1, 21 একে 21 এত কেজি। তাহলে বা এখানে তাহলে 4 ভাগের 3 অংশ তো পাইছি, তাহলে নিচে 4 থাকবে, 6 থেকে 1 গেলে 5, 6 থেকে 4 গেলে 2 গেলে 4, 4 ভাগের কত? 45 কেজি। দেখেন একটু জিনিস খেয়াল করলে আপনি ভালো করে বুঝতে পারবেন। এই পুরা বালতিকে 4 ভাগ করছিলাম, 4 ভাগের এক অংশের এই এক অংশের মান দেওয়া ছিল, এখন আমরা এই 3 অংশের মান বের করছি। 3 অংশ কত কেজি? অর্থাৎ বালতিটা সহ এই 3 অংশ হচ্ছে 4 ভাগের 45 কেজি, 4 ভাগের কত কেজি? তাহলে আমরা যদি 3 অংশের পারি, তাহলে এক অংশের কত হবে? এক অংশের হবে ওই 4 ভাগের 3 অংশের যা তার সাথে যত কেজি সেটা আমরা কি দিব? ভাগ দিব। তাহলে আমরা কি লিখবো? সুতরাং এইখানে 4 ভাগের 3 থেকে এক অংশ নিয়ে আসবো আর কি। বালতির এক বা সম্পূর্ণ এক বা সম্পূর্ণ অংশ পানির ওজন, সম্পূর্ণ অংশ পানির ওজন। তাহলে এখন পুরাটার পানির ওজন কত হবে? পুরাটা পানির ওজন হবে এই 4 ভাগের 45কে কত দিয়ে ভাগ দিতে হবে? 4 ভাগের 3কে কি দিতে হবে? ভাগ দিতে হবে। তাহলে 4 ভাগের 45 এটা হচ্ছে কেজি, পুরোটার এই 4 ভাগের 3-এর এত কেজি, কত অংশ? 4 ভাগের 3 অংশের, তাহলে বা 4 ভাগের 3 অংশের। তাহলে এটা এখন কেজিতে চলে আসবে। কিসে চলে আসবে? কত কেজি টোটাল, এখানে কত কেজি, চারো ভাগে কত কেজি পানি আছে সম্পূর্ণ পুরোটা বেরিয়ে যাবে। পুরোটা পানির মান বের করতে পারলে পুরোটা পানি সহ বালতির ওজন কত ছিল? 16 কেজি, 16 সমস্ত 2 ভাগের 1 কেজি। তাহলে পানির মান বের করতে পারলে পুরা বালতি আর পানির মান থেকে পানিটা শুধু বাদ দিলে আমাদের বালতির ওজনটা বেরিয়ে যাবে। তাহলে এখন ভগ্নাংশের সাথে ভগ্নাংশের যেহেতু ভাগ, তাহলে ভাগের কাজ হয় না, গুণ করতে হয়, ভাগটা গুণ করতে হয়। গুণ করলে পরের ভগ্নাংশ লবটা হর হয়, হরটা লব হয় এত কেজি। তাহলে এখানে দেখেন যদি আমরা কাটাকাটি করি, 4কে 4 দিয়ে কাটলে 1, 4কে 4 দিয়ে কাটলে 1, 3কে 3 দিয়ে কাটলে 1, 45কে 3 দিয়ে কাটলে 3 15 45। তাহলে নিচে একক 1, তার কোনো নিচে 1 থাকলে সেটা বসাইতে হয় না, 15 একে 15। তাহলে আমরা সম্পূর্ণ 4 ভাগের 3 অংশের পানির ওজন যদি 4 ভাগের 45 হয়, এক অংশ পুরাটা পানির অংশ কত? 15 কেজি। তাহলে পুরা ওই বালতিতে পানি কত? 15 কেজি। যদি 15 কেজি হয়, আমাদের বের করতে বলছে কি কালি বালতির ওজন কত? কি বালতির? কালি বালতির ওজন। তাহলে সুতরাং এই এক অংশের যদি এত হয়, তাহলে আমরা লিখতে পারি কালি বালতির ওজন, কালি বালতির ওজন সমান, তাহলে পুরাটা কত ছিল পানির ওজন সহ, আমরা চাইলে এখানে আরেকটা লাইন লিখতে পারি, 15 কেজি পানির ওজন যোগ বালতির ওজন সমান 16 সমস্ত এটা তো আমরা উপরে আছে, এই এখানে যেহেতু আছে আমরা লিখি নাই, সেহেতু এই পুরাটা বালতির ওজন সহ পানি সহ কত ছিল? এই 16 সমস্ত 2 ভাগের 1 কেজি। তার থেকে শুধু পানি কত পাইছি আমরা? 15 কেজি। তাহলে বিয়োগ 15 কেজি। তাহলে এটা বিয়োগ করলে যত কেজি আছে তত কিছু হচ্ছে খালি বালতি, শুধু খালি বালতিটা পানি ফেলে দিলে খালি বালতিটার ওজন। তাহলে এখন এটা মিশ্র, এটাকে অপকৃত করতে হবে। 16 দুগুণে 32, 32 আর একে 33, 2 ভাগের 33 মাইনাস 15, তাহলে এত কেজি। তাহলে এখন এটাও ভগ্নাংশ, এটাও এই 15-র নিচে মনে মনে এক আছে, তাহলে হরের লসাগু 2 আর একের লসাগু 2, আর 2কে 2 দিয়ে ভাগ দিলে 1, 33 একে 33 মাইনাস এখানে 1 দিয়ে 2কে ভাগ দিলে 2, 2 আর 15 গুণ দিলে 15 দুগুণে 30, এত কেজি সমান 33 থেকে যদি আমি 30 বাদ দিই, 3 থেকে 0 গেলে 3, 3 থেকে 3 গেলে 0 বসবে না, 2 ভাগের 3 কেজি। তাহলে এটা যদি অপকৃত ভগ্নাংশ হয়, অপকৃত থাকলে সেটাকে আমরা কি করতে হবে? মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হবে। তাহলে এটাকে যদি আমরা এই 2 দিয়ে যদি 3কে ভাগ দিই, 2 একে 2, 3 থেকে 2 গেলে কত? 1। তাহলে যেটা ভাগফল সেটাকে আমরা সমস্ত লিখি, যেটা ভাজক সেটা বা হর যেটা সেটাকে আমরা হরে লিখি, ভাগশেষটা আমরা লবে লিখি, এক সমস্ত 2 ভাগের 1 কেজি। তাহলে অর্থাৎ 1.5 কেজি আমাদের বালতির ওজন। সুতরাং আমাদের বালতির ওজন কত কেজি? 1.5 কেজি। আশা করি সকলে বুঝতে পেরেছেন।
তাহলে 9 নাম্বার বলা হয়েছে দেখাও যে 5 সমস্ত 4 ভাগের 1 ও 2 সমস্ত 8 ভাগের 1-এর গুণফল এদের গসাগু লসাগু এর গুণফলের সমান। তাহলে এই দুটোটা আমাদের প্রথমে গুণ করে গুণফল বের করতে হবে, বের করে যে মানটা আসবে আবার এই ভগ্নাংশ আর এই ভগ্নাংশের প্রথমে গসাগু আবার লসাগু বের করব, লসাগু আর গসাগু যা হবে সেই দুইটা গুণ করলেও এই দুইটা এমনি গুণ করলে যে গুণফল হবে সেটা সমান হবে। তাহলে আমরা প্রথমে এই দুইটার গুণফল করব। তাহলে এই দুইটা যদি আমরা গুণ করি, এই 5 সমস্ত 4 ভাগের 1 গুণ 2 সমস্ত 8 ভাগের 1, তাহলে মিশ্রকে অপকৃত করতে হবে 4 5 20, 20 আর 1 21, 4 ভাগের 21 গুণ 8 দুগুণে 16, 16 একে 17 ভাগের 8, 17 ভাগের কত 8। দেখেন এখানে এই কোনো কাটাকাটি যাবে না, কারণ এখানে জোড় এখানে বিজোড় এরকম কোনো সংখ্যা। 4 8 কত 32, আর 21 আর 17 যদি গুণ দিই কত হয় 21, আর যদি আমরা 17 গুণ দিই 7 একে 7, 7 দুগুণে 14, এখানে শূন্য দিলে 1 1 2 1 2, তাহলে 7 4 1 5, 3 2 1 3, তাহলে কত 357। তাহলে এই দুইটার আমরা গুণ কত পাইছি 32 ভাগে 357। এখন এই দুইটার আমাদের কি বের করতে হবে, একবার লসাগু আবার গসাগু। তাহলে আমরা এই ভগ্নাংশ আর ভগ্নাংশ যদি লসাগু করি, 5 সমস্ত 4 ভাগের 1কে যদি আমরা প্রকৃত অপকৃত ভগ্নাংশ করি, 4 5 20, 20 আর 1 21, নিচে 4, আর 2 সমস্ত 8 ভাগের 1কে যদি আমরা অপকৃত করি 17 8 ভাগে 17। এখন আমাদের কি করতে হবে, এই ভগ্নাংশের সাথে ভগ্নাংশের লসাগু নিতে হলে হরের যেহেতু লসাগু, যেহেতু কি নিব লসাগু, তাহলে আমরা এই লব যেটা আছে লবের লসাগু আর হরের কি নিব গসাগু। সবসময় মনে রাখবেন যেটা আমরা বের করতে হবে, এখানে গসাগু বের করতে হলে লবের গসাগু বের করতাম, হরের গসাগু বের করতাম। তাহলে আমরা কি করব, লবের লসাগু নিব। তাহলে দেখেন প্রদত্ত ভগ্নাংশ দিয়ে লব কত 21 আর 17, এটার লসাগু কত 21 আর 17 লসাগু, যেহেতু এগুলো কোনো সংখ্যা দিয়ে যাবে না, দুটোটা গুণ করলে কত 357। আর 4 আর 8-এর গসাগু হচ্ছে কত 4, 4 আর 8-এর গসাগু, কারণ 4 দিয়ে দুটোটাকে ভাগ যায়। আমরা লসাগু গসাগু আমি কিভাবে এভাবে সংখ্যার লসাগু গসাগু দেখা মাত্র বের করতে পারবেন সেটা আমার একটি ভিডিও আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব, বা আমার চ্যানেলে ঢুকে আপনারা ভিডিওটা দেখতে পারেন, তাহলে অবশ্যই বুঝে যাবেন। তাহলে এখন এই একটা সূত্র আছে কিসের, ভগ্নাংশ দ্বয়ের লসাগু, লসাগুর একটা সূত্র। তাহলে একটা সূত্র আমরা এর আগেও এই অঙ্কগুলো করেছি, ভগ্নাংশের ল বা লসাগু আর গসাগু। তাহলে প্রদত্ত ভগ্নাংশদের লসাগুর সূত্র কি, ভগ্নাংশগুলো লবের লসাগু, আর যেটা বের করতে হয় সেটা সবসময় উপরে থাকবে, আর হরের গসাগু, হরের কি গসাগু। তাহলে লবের লসাগু কত 357, আর হরের গসাগু কত 4। এটা হচ্ছে এই ভগ্নাংশগুলোর লসাগু। এখন আমরা এই সেম ভগ্নাংশ এই দুইটার আবার কি বের করব গসাগু।
তাইলে প্রদত্ত ভগ্নাংশদ্বয়ের লব 21 ও 17 এর, যেহেতু এখন আমরা গসাগু বের করব, তাইলে লবের গসাগু বের করব, হরের লসাগু বের করব। তাইলে 21 আর 17 এর গসাগু যেহেতু দুটোটাকে কোনো সংখ্যা দিয়ে যাচ্ছে না, তাদের গসাগু হবে 1, আর লসাগু হবে যেহেতু 8, 8-এর নামাতে পারলে 8 1 8, 4 1 4, 4 2 দুটোটা 8-এ গিয়ে মিলতেছে 8। তাহলে আমরা সূত্রটা লিখছি প্রদত্ত ভগ্নাংশদ্বয়ের গসাগু, এখানে যদি গসাগু বের করতে হয় উপরে লবের গসাগু, এটা সবসময় মনে রাখবেন। তাহলে লবের গসাগু কত 1, আর হরের লসাগু হচ্ছে 8, এটা হচ্ছে উত্তর। এখন এটা এই গসাগু আর লসাগু দুটোটা গুণ করলে আমাদের এখানে যে গুণ করছি গুণ 32 ভাগে 357 সেটাই হতে হবে। তাহলে দেখেন ভগ্নাংশদ্বয়ের লসাগু গুণ ভগ্নাংশদ্বয়ের গসাগু এই দুটোটা গুণ করতে হবে। তাহলে আমরা এই লসাগু কত পাইছিলাম 4 ভাগে 357 গুণ গসাগু কত 8 ভাগের 1। এখন দেখেন এখানে কোনো কাটাকাটি যাবে না, এটা বিজোড় সংখ্যা। তাহলে হরে হরে গুণ 4 8 32, 357 একে 357। দেখেন এখানে ভগ্নাংশদ্বয়ের লসাগু গসাগু 32 ভাগে 357, আবার ওই ভগ্নাংশ দুটোটার গুণফলও 32 ভাগে 357। তাহলে আমরা নিচে উত্তর কি লিখতে পারি, এখানে যা বলা আছে এত এত এর মানে 5 সমস্ত 4 ভাগের 1 ও 2 সমস্ত 8 ভাগের 1-এর গুণফল এদের গসাগু লসাগু এর গুণফলের সমান। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এর পরবর্তী ভিডিওতে আমরা সরল করো 10 থেকে আমরা 15 পর্যন্ত এটা সমাধান করবো। আসসালামু আলাইকুম।